নিবা কি না?
একটা বানাইতে বেশিক্ষণ লাগলো না।
আরো কোটা সিস্টেম করন লাগবো।
এটা
ওই দিদি বলে বানায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার ঘোরাঘুরির নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন ভিলেজ লাইফ উইথ নাইমের সাথে। আজকে আমি চলে আসছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুলি ইউনিয়ন সুটুরিয়া গ্রামে কুমার বাড়িতে। আজকে আপনাদেরকে দেখাবো কুমাররা কিভাবে মাটি দিয়ে আসবাবপত্র তৈরি করে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও দেখতে দেখতে যারা ভুলে গেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, জলদি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, তো দেখতেই থাকুন, রেস গো।
আমরা মূলত এই জিনিস কিভাবে যে বানান দেখার জন্য আসি, যে মাটি দিয়ে কিভাবে
এখন তৈরি করতেছে পিঠা বানানোর খোলা।
আসবাবপত্র বানায় এটা আমরা দেখার জন্য আসি।
তো দেখতে থাকুন কত সুন্দর করে কত নিখুঁতভাবে তৈরি করে শুকাইতে দিতেছে রোদের মধ্যে। এটার পর নাকি আরো তিন চারটা কাজ বাকি আছে এটার মধ্যে। দেখুন কত সুন্দরভাবে কত শৌখিন একটা কাজ আসবাবপত্রগুলো তৈরি করতেছে এক এক করে। দেখুন এই যে এখন আবার ঘুরে দিয়ে সোজা করে দিল।
এটা বানাইতে বেশিক্ষণ লাগলো না।
শুকানোর পর
আরো কোটা সিস্টেম করন লাগবো।
এই যে শুকাইতে দিছে।
এটা
এখন রোদে যে আগে দিয়েছিল ওইগুলো আবার জায়গা চেঞ্জ করে দিচ্ছে, মাটির সাথে যে যাতে মানে বেজে না যায় আর কি, আটকে না যায়।
আমার এইটুক তৈরি।
দেখুন শুকাইতে দিছে। শুকানোর পর আরেকজন এগুলা নিয়ে সমান করতেছে। দেখুন সুন্দর করে হাতে একটা সমান আসবাবপত্র হারা তৈরি করে নিয়েছে এটা। দেখুন এখানে রাখলো কত সুন্দরভাবে। তারপর এটাকে মাঝখানে একটু গর্ত করে দেওয়া হবে পিঠা যেন বানাইতে পারে। এ দেখুন সমান করতেছে, শব্দটা খুব সুন্দর, বাড়ি দিতেছে মিল করে আস্তে আস্তে। দেখুন কত সুন্দর হয়ে গেল জিনিসটা।
এখন রোদ্রে শুকাইতে দিছে ফাইনালি। এরপর এটাকে আবার কালার করবে। দেখুন এটা এখন রোদ্রে শুকাইতে দিছে। আর এদিকে ডান দিকে যেগুলো এগুলো শুকায় গেছে প্রায়, এখন কালার করবে। এই যে শুকানোটা, এই যে কালার করে রং আবারও রোদ্রের মধ্যে দিছে। তারপর এটা নিয়ে যাবে যেটার মধ্যে পোড়া দিবে। এই দেখেন এটা হচ্ছে পোড়া দেওয়ার স্থান। উপরে খড়ের কোটা, খড়ি, লাকড়ি মানে সবগুলোই রাখছে। তো এটা কিছুদিনের দুই তিন দিন পর খুব পোড়া দিবে। আমরা পুরোটা দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।